আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আমরাও ভালো আছি। আজকে আপনাদেরকে দুইটা গাছ দেখাবো, থাই মাধুরী পেয়ারা এবং ভেরিকেট পেয়ারা। ভেরিকেট পেয়ারাটা অবশ্য অর্ধেক সাদা অর্ধেক সবুজ, ভিতরে লাল। আর মাধুরী পেয়ারাটা বায়রা সবুজ, ভিতরে লাল। এই যে দেখুন পাখি খেয়েছে, আল্লাহর সৃষ্টি। আর আমাদের মা নার্সারিতে পাখিতে খাওয়ার জন্য পাখিতে ঠোঁট দিলে আর ওই ফলটা আল্লাহর রহমত আমরা ছিঁড়ি না। আমার দুই ছেলে হাফিজ ও মোহাম্মদ জুবায়ের নার্সারিতে রয়েছে, পেয়ারা পারছে। আমাদের নার্সারিতে আসলে ইনশাল্লাহ দুই একটা পেয়ারা খাওয়াতে পারবো, বারো মাসি পেয়ারা থাকে। ma nursery বিভিন্ন জাতের ফল ও ফুল গাছ বিক্রি করে। পেয়ারাই রয়েছে আমাদের নার্সারিতে প্রায় সাত আট জাতের, বিভিন্ন জাত রয়েছে। জাতের উপরে মূলত দামটা কম বেশি হয়ে থাকে। তিরিশ টাকা পঞ্চাশ টাকাও রয়েছে বীজের জাত। কলম এবং আনকমন জাতগুলোর দাম একটু বেশি হয়ে থাকে। এই যে মাধুরী পেয়ারা রয়েছে ফলসহ গাছ, মাত্র দুশো বিশ টাকায় পেয়ে যাবেন ছোট গাছ। আর বড় গাছ রয়েছে একটু দাম বেশি। আর ব্যারিকেড পেয়ারা রয়েছে আড়াইশো টাকা পেয়ে যাবেন ফলসহ গাছ। পাতা এই যে দেখুন অর্ধেক সাদা অর্ধেক সবুজ, পাতাটা অনেক সুন্দর লাগে। পেয়ারাটাও অর্ধেক সাদা অর্ধেক সবুজ হয়, ভিতরে একেবারে টকটকা লাল। Ma nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. Mobile number স্ক্রিনে দেওয়া রয়েছে। আমাদের sell centre Hemayetpur stand, Jamal ক্লিনিকের সামনে, সাভার, ঢাকা। বিভিন্ন জাতের দেশি বিদেশি ফল ও ফুল গাছ বিক্রি করে। চাইলে আপনারা আমাদের নার্সারিতে অর্ডারও করতে পারেন কিংবা ভিজিটও করতে পারেন। অনলাইনেও অর্ডার করলে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিস কিংবা হোম ডেলিভারিও গাছ পৌঁছে দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাছ লাগাবেন, গাছের যত্ন নেবেন। গাছের যে কোনো রোগ বালাই ও খাদ্য সম্পর্কে জানতে kawsar green farm ইউটিউব চ্যানেলে কমেন্ট করে জেনে নেবেন। আল্লাহ হাফেজ।